আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দ্রুতগামী, নিরাপদ, নির্ভরযোগ্য, শীতাতপ নিয়ন্ত্রিত, সময় সাশ্রয়ী, বিদ্যুৎ চালিত, পরিবেশ বান্ধব ও দূরনিয়ন্ত্রিত অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর স্মার্ট গণপরিবহন হিসেবে ছয়টি মেট্রো রেলের সমন্বয়ে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলার জন্য দুই হাজার তিরিশ পর্যন্ত কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মেট্রো রেলের এই কর্মপরিকল্পনার অংশ হিসেবে এবার ঢাকা মহানগরীর সঙ্গে আশপাশের পাঁচ জেলার যোগাযোগ সহজ করতে বিস্তৃত হচ্ছে মেট্রোরেল নেটওয়ার্ক। দর্শক, কোন কোন জেলায় যাচ্ছে এই মেট্রোরেল, কবে থেকে এ প্রকল্পের কাজ শুরু এবং এর ফলে যোগাযোগ ব্যবস্থায় কি কি সুফল বয়ে আনবে বা কতটুকু সফল হবে ইত্যাদি বিষয়াদি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। যানজট ও জনজটের এই মহানগরীতে মেট্রোরেল স্বস্তি বয়ে এনেছে। ইতিমধ্যে রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চালু হওয়াতে নগরবাসী খুব দ্রুত সহজে যেতে পারছেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাজধানী হিসেবে ঢাকা রাজনৈতিক, প্রশাসনিক কার্যকলাপ এবং অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা ও সংস্কৃতি, চিকিৎসা কার্যক্রমের প্রাণকেন্দ্র। ফলে বিপুল সংখ্যক মানুষ এই ঢাকায় আগমন করেন। ফলে এই বিপুল সংখ্যক মানুষ ও যানবাহনের চাপ সামাল দিতে ডিসেন্ট্রালাইজ করার কথা ভাবা হচ্ছে অনেক আগে থেকেই। এরই লক্ষ্যে ঢাকার আশেপাশের জেলার আধুনিকায়ন, বসবাস উপযোগী এবং সকল নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিতকরণ এবং ঢাকা মহানগরীর সঙ্গে সহজ যোগাযোগ ব্যবস্থা করতে গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, মানিকগঞ্জ ও নরসিংদী জেলা যুক্ত হচ্ছে মেট্রোরেল নেটওয়ার্কের সঙ্গে।
দুই হাজার তিরিশ সালের মধ্যে এমআরটি লাইন দুই এর মাধ্যমে নারায়ণগঞ্জ শহর মেট্রোরেল নেটওয়ার্কে যুক্ত হবে। এছাড়া এমআরটি লাইন ছয় এবং এমআরটি লাইন এক এর মাধ্যমে যুক্ত হবে গাজীপুর ও মুন্সীগঞ্জ জেলা। এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুটের মাধ্যমে নরসিংদী ও মানিকগঞ্জ জেলা যুক্ত হবে এবং এমআরটি লাইন পাঁচ সাউদার্ন ও এমআরটি লাইন চার সম্প্রসারিত হবে নারায়ণগঞ্জ থেকে ভুলতা ও কাঁচপুর পর্যন্ত। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। ঢাকা মহানগরী ও পার্শ্ববর্তী এলাকার যানজট নিরসনে ও পরিবেশ উন্নয়নে অত্যাধুনিক গণপরিবহন হিসেবে ম্যাস র্যাপিড ট্রানজিট এমআরটি বা মেট্রোরেল পরিকল্পনা, সার্ভে, ডিজাইন, অর্থায়ন, নির্মাণ, পরিচালনা ও রক্ষণাবেক্ষণ শতভাগ সরকারি মালিকানাধীন mass transit company limited metro রেলের সঙ্গে যুক্ত করবে পাঁচ জেলাকে। ইতোমধ্যে এমআরটি লাইন ছয় রাজধানীর উত্তরা দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত সম্প্রসারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি বর্তমানে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সম্প্রসারণ হচ্ছে এবং উত্তরা থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত সম্প্রসারণ প্রক্রিয়া শুরু হয়েছে। এই রুটে হবে নতুন আরও পাঁচ স্টেশন: দিয়াবাড়ি বাজার, সোনারগাঁও জনপথ রোড পূর্ব ও পশ্চিম, টঙ্গী বাজার এবং টঙ্গী রেলওয়ে স্টেশন। দীর্ঘমেয়াদী এই প্রকল্প পরিকল্পনা অনুযায়ী যুক্ত হবে গাজীপুর জেলা। দুই হাজার ছাব্বিশ সালে চলবে দেশের প্রথম পাতাল রেল। এমআরটি লাইন এক প্রকল্পে রাজধানীর উত্তরার বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত উনিশ দশমিক আট সাত দুই কিলোমিটার মাটির নিচে ও নতুন বাজার থেকে পূর্বাচল পিতলগঞ্জ পর্যন্ত এগারো দশমিক তিন ছয় নয় কিলোমিটার উড়াল পথ। উড়াল ও পাতাল রেলপথের সমন্বয়ে এমআরটি লাইন এক হবে একত্রিশ দশমিক দুই চার এক কিলোমিটার দীর্ঘ। বর্তমানে এই পাতাল রেল নির্মাণ কাজ শুরু হয়েছে। দ্বিতীয় পাতাল রেলপথ নির্মিত হচ্ছে সাভারের হেমায়েতপুর থেকে নতুন বাজার পর্যন্ত। উড়াল ও পাতাল রেল সমন্বয়ে তৈরি হবে এমআরটি লাইন দুই। এটি হবে রাজধানীর গাবতলী থেকে Mohammadpur, New Market, Gulistan, Kamalapur signboard হয়ে নারায়ণগঞ্জ জেলা সদর পর্যন্ত।
প্রথম পর্যায়ে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এমআরটি ছয়, এমআরটি এক, এমআরটি পাঁচ নর্দার্ন রুট ও southern route, M R T line দুই এবং এমআরটি লাইন চার এই ছয়টি মেট্রো রেলের নির্মাণ কাজ শেষ হবে। পরবর্তীতে দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে এই ছয়টি মেট্রো রেলের রুট আরও বৃদ্ধি করা হবে। প্রথম পর্যায়ে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এমআরটি লাইন দুই এর মাধ্যমে নারায়ণগঞ্জ মহানগরীকে মেট্রো রেল নেটওয়ার্কের আওতায় আনা হবে। দ্বিতীয় পর্যায়ে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে মুন্সীগঞ্জ ও গাজীপুর জেলা মেট্রো রেল নেটওয়ার্কের আওতায় আসবে। তৃতীয় পর্যায়ে মানিকগঞ্জ ও নরসিংদী জেলাকে মেট্রো রেল নেটওয়ার্কের আওতায় আনা হবে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে এমআরটি লাইন ছয় রুটকে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে গাজীপুর জেলার টঙ্গী পর্যন্ত বৃদ্ধি করা হবে। এছাড়া এমআরটি লাইন এক রুটকে কমলাপুর মেট্রো রেল স্টেশন থেকে মুন্সীগঞ্জ জেলার ঝিলমিল পর্যন্ত এবং বিমানবন্দর মেট্রো রেল স্টেশন থেকে গাজীপুর সদর পর্যন্ত বৃদ্ধি করা হবে। এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুটকে সাভারের হেমায়েতপুর মেট্রো রেল স্টেশন থেকে ঢাকা জেলার নবীনগর হয়ে বাইপাইল পর্যন্ত এবং নতুন বাজার মেট্রো রেল স্টেশন থেকে নারায়ণগঞ্জ জেলার ভুলতা পর্যন্ত বৃদ্ধি করা হবে। এমআরটি লাইন সাউদার্ন রুটকে পূর্বাচলের দাশেরকান্দি মেট্রো রেল স্টেশন থেকে বরপা হয়ে নারায়ণগঞ্জ জেলার ভুলতা পর্যন্ত বৃদ্ধি করা হবে। তৃতীয় পর্যায়ে দুই হাজার একান্ন সালের মধ্যে এমআরটি লাইন ছয় রুটকে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে ঢাকা জেলার আশুলিয়া হয়ে বাইপাইল পর্যন্ত বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। এছাড়া এমআরটি লাইন এক রুটকে Purbachal terminal metro rail station থেকে নরসিংদী জেলার শেখেরচর পর্যন্ত বৃদ্ধি করা হবে। এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুটকে ভুলতা থেকে নরসিংদী জেলার সদর পর্যন্ত এবং নবীনগর থেকে মানিকগঞ্জ জেলা পর্যন্ত বৃদ্ধি করা হবে। এমআরটি লাইন দুই রুটকে নারায়ণগঞ্জ থেকে মুন্সীগঞ্জ জেলা সদর পর্যন্ত এবং এমআরটি লাইন চার রুটকে কাঁচপুর থেকে নারায়ণগঞ্জ জেলার বরপা পর্যন্ত বৃদ্ধির পরিকল্পনা রয়েছে।
দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।